What is ওলি? ওলি কাকে বলে? ওলি কাকে বলে? সেন্ট কারা? সাধু ব্যক্তি কারা? আল্লাহ বলে শুনো শুনো, আল্লাহর ওলি কাকে বলে? আমি যে বলেছি আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই অনুবাদ করে হুজুররা শেষ পরে আর যায় না। ওলি কাকে বলে জানো? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছে আল্লাযীনা আমানু, সুবহানাল্লাহ বলেন না, আল্লাযীনা বলেন না, আল্লাযীনা। ওলি হওয়ার জন্য এক নম্বর শর্ত ইমানদার হইতে হবে। কি হইতে হবে? ইমানদার কি কার কাছে যাবেন? ওলির কাছে যাবেন। এক নম্বর শর্ত কি? তাহলে আধ্যাত্মিক ক্ষমতা কার কাছে থাকবে? ওলিদের কাছে। কার কাছে? বেলায়েত। এতক্ষণ বেলায়েত বুঝেছি না? বেলায়েত কার কাছে থাকবে? ওলি হওয়ার জন্য এক নম্বর কি বলেন না? ইমানদার। এখন আপনারা মগা শাস্ত্রের কাছে যাননি? মগা বান বানি বেল্লায় বাইরে বাইরে বাই মারি বেল্লায় এই বাঁশের একবার সুক্কে সুক্কে করি দোনো পাশে দিয়ে বাইরে মারি বেল্লায় কার কাছে গেছেন? মগাইয়ের কাছে। ইমান আছে নি? এখন মগাইয়ার এই সমস্ত জাদুবিদ্যার উপরে ইমান আনলে ইমান থাকবে নি? বেলায়েতের পাওয়ার নিতে হলে এক নম্বর লাগবে ইমান। হুজুর আমাদের সবার তো ইমান আছে। আর একটা জিনিস লাগবে, ওয়াকানু ইয়াত্তাকুন ওয়াকানু ইয়ামালুন। আল্লাহ এটা বলে নাই, ওয়াকানু ইয়াত্তাকুন বলেছে। কানু ইয়াত্তাকুন এটা মাজি মাজি ইস্তিমরারির সিগা। ইংরেজিতে ও আমার ছেলেরা শোনো, ইংরেজিতে এটা হলো ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স। সদা সর্বদা যারা আল্লাহকে ভয় করবে। এবার আসেন ফতোয়া, একটা হচ্ছে ফতোয়া, আরেকটা হচ্ছে কি বলেন না? বাবা খতমে বুখারী পড়তে দিছে, কিছুক্ষণ পড়লেন, পড়ার পরে রেখে দিলেন। উনি তেলাওয়াতে বুখারী করছি, ওনাদের উসিলা দোয়া করলে দোয়া কবুল হবে, এই কবুল করা এটা হলো ফতোয়া। কিন্তু তাকওয়া হলো উনি তো আমাকে একটা পারা পুরা পড়তে দিয়েছেন, পুরা পুঙ্খানুপুঙ্খ আদায় করা, আদায় করে রাখা, এটা হলো তাকওয়া। একটা হলো ফতোয়া, আরেকটা হলো তাকওয়া। এখন আর একটু বুঝুন, আপনাদের রাস্তার মধ্যে একটা বড়ই গাছ আছে, এই দিক দিয়ে হলো চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ির দেওয়ালের ভিতরে বড়ই গাছ, বড়ই গাছের একটা ঢাল চলে গেল রাস্তার উপরে। এই ছেলেরা আম পারো না তোমরা? আম আম খেয়াল করো, আম গাছ হোক বড়ই গাছ হোক, একটা ঢাল রাস্তার উপরে চলে গেল।
বড়ইটা পাকলো, আপনি সেখানে ঢিলও মারেন নেই। ঢিল মারাটা হচ্ছে গুনাহ কবিরা, ওই ওয়ালা তাসরিকু, চুরি হয়ে যাবে। কিন্তু আপনি ঢিলও মারেন নাই, কিচ্ছু করেন নাই, একটা বড়ই সেখান থেকে পড়ে রাস্তাতে পড়লো। আপনি যদি এই বড়ইটা না শোনান, গাড়ি চলে, গাড়ি বড়ইটা নষ্ট করে দিব। হুজুর, এই সময়ের মধ্যে আমি সেটা খেতে পারবো কিনা? তখন ফতোয়া এসে যাবে দুইটা, একটা হয়ে যাবে তাকওয়া, আরেকটা হয়ে যাবে ফতোয়া। ফতোয়া বলবে খাওয়াটা জায়েজ, কারণ আমি ডিলও মারি নেই, গাছের নাড়াও দিনে, না খেলে নষ্ট হয়ে যাবে। আর তাকওয়া বলবে এটা তো আমার ফল নয়, এটাকে আমি কেমনে খাই? হুজুর শাহিন সাহেব বাগদাদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর আব্বা জান সৈয়দ আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত বড় মাফের আলেম ছিলেন। উনি জানেন নদীর পানি ভেসে ভেসে যদি কোনো ফল আসে সেই ফলটা খাওয়াটা জায়েজ, এটা ফতোয়া ছিল। কিন্তু খাওয়ার পরে তাকওয়া তাকে দংশন করতেছে, কার ফল খাইলাম? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করে কি জবাব দিব? আল্লাহর যে ভয়টা এসে গেল, একটা ফলের জন্য বারো বছর চাকরি করেছেন, এটার নামকে বলে তাকওয়া।